মাত্রাতিরিক্ত আত্মবিশ্বাস ছিল বাংলাদেশকে ৩-১ গোলে উড়িয়ে দিবে নেপাল। এবং কি খেলার মাঠেও বাংলাদেশের ফুটবলারদের উপর নেপালের দর্শকরা বোতল ছুড়ে মেরেছিল, কিন্তু তাতেও কোনো প্রকার লাভ হয়নি। নেপালের বিরুদ্ধে এক হালি গোল দিয়ে নেপালের মাটিতেই সাফের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের যুবারা। তবে এই চ্যাম্পিয়ন হওয়ার মাঝে মাঠের মধ্যে ঘটে গিয়েছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। ম্যাচের ৭১ মিনিটের সময় বাংলাদেশ যখন ৩-০ গোলে এগিয়েছিল, তখন গ্যালারিতে বসে থাকা নেপালের দর্শকরা মাঠের মধ্যে বোতল ছুড়ে মারছিল বাংলাদেশি খেলোয়াড়দের উপর। সে সময় রেফারি থেকে শুরু করে সব খেলোয়াড়রা দর্শকদের থামতে বলছিল বোতল না ছুড়ে মারার জন্য। নেপালের ৭ নম্বর পরিহিত এক ফুটবলারকে হলুদ কার্ড দেখানোর জন্য রেফারি এগিয়ে আসছিল, কিন্তু তখনই বাধে বিপত্তি। রেফারি কাছে এসে হলুদ কার্ড দেখানোর আগেই নেপালের দর্শকরা রেফারি ও বাংলাদেশের খেলোয়াড়দেরকে কেন্দ্র করে একের পর এক বোতল ছুড়ে মারছিল মাঠের মধ্যে। আর তাতেই খেলার মাঝে কিছুটা সময় বিঘ্ন ঘটে। যদিও শেষমেশ সেই রেফারি ৭ নম্বর পরিহিত সেই খেলোয়াড়কে হলুদ কার্ড দেখিয়েছিল, তবে এরপর থেকে লাগাতার বোতল ছুড়ে মারছিল নেপালের দর্শকেরা। এমন দৃশ্য দেখে ধারাভাষ্যকেরাও বলে উঠেছিল, এটা মোটেও ভালো দৃশ্য নয়। একটা পর্যায়ের পর বাংলাদেশের খেলোয়াড়রা গ্যালারির কাছাকাছি গিয়ে বারবার নেপালের দর্শকদের অনুরোধ করছিল যেন তারা মাঠের মধ্যে বোতল ছুড়ে না মারে। তবে পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে দর্শকরা বাংলাদেশের সেই সকল খেলোয়াড়দের কথা শোনেনি, এবং কি নেপালের খেলোয়াড়রাও বারবার অনুরোধ করেছিল দর্শকদের যেন অতিথিদের উপর বোতল ছুড়ে মারা না হয়। অবশ্য রাগ ও ক্ষোভ থেকে নেপালের দর্শকেরা বোতল ছুড়ে মেরেছিল, কেননা ঘরের মাঠে বাংলাদেশের কাছে সে সময় হার একদমই সুনিশ্চিত ছিল। খেলার ৭১ মিনিট পার হয়ে গিয়েছে, অথচ নেপালের যুবারা কোনো গোলই দিতে পারেনি। এত আশা নিয়ে ফাইনাল দেখতে এসে এভাবে বাংলাদেশের কাছে ঘরের মাটিতে হারতে হবে, এই ব্যাপারটা যেন কোনোভাবে মেনে নিতে পারছিল না দর্শকেরা। আর ওদিকে খেলা শেষ হবার সাথে সাথেই বিজয় উল্লাসে মেতে পড়ে বাংলাদেশের ফুটবলাররা। শিরোপা জেতার পর সবাই এক সারিতে বসে পড়ে উল্লাস করার জন্য, এবং কি একজনকে তো দেখাও গিয়েছিল বাংলাদেশের পতাকার উপর চুমো দিতে। এরপর বাংলার যুবারা ছুটে যায় গ্যালারিতে বসে থাকা বাংলাদেশি ভক্তদের কাছে। দর্শকরাই হলো খেলার প্রাণ, আর সেই দর্শকদের ট্রফি উপহার দিয়ে ক্ষান্ত হয়নি যুবারা, দেয়াল টপকে চলে যায় বাংলাদেশের ভক্তদের সাথে হাতে হাত মেলানোর জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যেন বইছে সুবাতাস। প্রথমে পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের মাটিতেই টেস্টে ঐতিহাসিক জয়, আর এবার যুবারা হলো সাফ চ্যাম্পিয়ন। সব মিলিয়ে যেন এক দারুণ সময় পার করছে বাংলাদেশের খেলাপ্রেমী দর্শকেরা।